তুমি চাইলে আমাদেরও একটা প্রেম হতো একটা বিকেলের গল্প হতো বাদামের আড্ডায় ভালোবাসা জমা হতো কয়েকটা বৃষ্টির গল্প হতো বৃষ্টির জলে স্মৃতি জমা হতো ভালোবাসাবাসী হতো তুমি চাইলে অন্য প্রেমিকদের মতো আমাদের মাঝেও সামান্য ঝগড়া হতো একটা নির্ঘুম রাতের গল্প হতো জোনাকিরালয় দুজনে অভিমান জমাতাম তুমি চাইলে আমাদের একটা রাজকন্যা হতো তার নাম রাখা নিয়ে খুনছুটি হতো তাকে নিয়েই আমাদের একটা জগৎ হতো তিনজনের ছোট সংসার হতেই পারতো তুমি চাইলেই সব হতো আমাদের একটা প্রেম হতো সংসার হতো ঘর হতো কিন্তু তুমি চাইলে না তাই আমাদের সব হয়েও আমাদের কিছুই হলো না